উপযুক্ত জলের অভাবে সঠিকভাবে কৃষিকাজ করতে পারছে না কৃষকরা, বিশেষ করে ধান চাষ করা যাচ্ছে না। ফলে কৃষকরা কৃষিকাজ থেকে দূরে সরে যাচ্ছে, কারণ জমিতে ধান চাষ করতে যে পরিমাণে টাকা খরচ হয় ফলন থেকে সেই পরিমাণে আয় আসে না, লাভ তো দূরের কথা। বিশ থেকে তিরিশ বছর ধরে চাষ করা জমির বিস্তীর্ণ এলাকা এখন মাটি ফেলে ভরাট করা হচ্ছে। স্থানীয় সূত্রের খবর, মধ্য প্রতাপগড় রেল ব্রিজের কাছে জমির মালিক অমল ঘোষ মাটি ফেলে ভরাট করছে বিস্তীর্ণ এলাকা। উদ্দেশ্য জমি বিক্রি করা অথবা জমিতে গোডাউন তৈরি করে ভাড়া দেওয়ার জন্য। অধিকাংশ কৃষকেরা বর্তমানে কৃষিকাজে অনীহা প্রকাশ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এত বড় জমি ভরাট করার ক্ষেত্রে প্রশাসনের অনুমতি আছে কিনা?
অনেকদিন ধরে হয় না,
কেন?
হয় না তো কিলিগা জলের সমস্যা আছে। দুই থেকে সেটা মানে কি কইতাম, মানে টোটালি মানুষের যে ধান করিয়া সে যে ফেসিলিটি পাইব, হ্যাঁ, এটা ইয়ে থেকে হইতেছে না। সরকার থেকে যা দেওয়ার মানে তুলনামূলক অনেকটা কম, যার লিগে কৃষকরা এনে চাষ করতে অনেকটা বিরত।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা জগৎ সুভাষ, এটা নবীন পল্লী, নবীন পল্লী।
নবীনপল্লী। তো এখানে দেখা যাচ্ছে চারিদিকে মাটি ভরাট করছে জমিগুলো, তো সেটা কি করতে পারে সরকার থেকে পারমিশন না নিয়ে এরকম করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি বলবো আমি যে সরকার থেকে
তো আস্তে আস্তে তো দেখা যাচ্ছে পুরাটাই জমি ভরে নিতেছে।
হুম হুম
কতখানি জমি আছে এখানে?
মানে মানে হ্যাঁ, অগণিত।
অগণিত। ওদিকেও দেখলাম মাটি ভরাট, এদিকেও মাটি ভরাট, মানে সম্পূর্ণ ধান ক্ষেতগুলো ওখানে বেড়ে নিতেছে না?
হ্যাঁ হ্যাঁ হুম করে দিচ্ছে। হ্যাঁ,
মানে এটার মূলত কারণটা কি? মানে
মূলত কারণ এই তো জলের সমস্যা এক নাম্বার।
হুম
দুই নাম্বার হচ্ছে যে যতটুক ফসল ফলবো ততটুক যে পরিশ্রম কৃষকরা তা করেছে তার পরিশ্রমের মূল্য সঠিক পাইতেছে না, তার লিগে কৃষকরা এখান থেকে বিরত হয়ে গেছে।
তো এই এই জায়গাগুলো অঞ্জনে ভরাট করে বিক্রি করে লাগে
হয়, অলরেডি তো বিক্রি হয়ে গেছে সম্ভবত।
এই জায়গাগুলো, তাহলে এই ভরাট যেন করতেছে এটা কি বিক্রি করার লাগে?
হ্যাঁ, জায়গাগুলো বিক্রি হয়ে গেছে, বিক্রি অলরেডি হয়ে গেছে,
আরো চলছে।
আর চলছে। হ্যাঁ,
তাহলে কৃষকরা এখন কৃষক থেকে বিমুখ হইয়া জায়গাগুলো বিক্রি করে দিতেছে, তাই তো?
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গা এটা বললেন?
এটা নবীন পল্লী।
কতজন কৃষক আছে এদিকে?
কৃষক কতজন আছে ইয়ানে? প্রায় মানে এইটটি পার্সেন্ট লোক কৃষির উপর নির্ভরশীল ছিল, এইটটি পার্সেন্ট।
আচ্ছা,
কিন্তু বর্তমানে এই মানে অবস্থার দুরবস্থার কারণে বিভিন্ন কাজে তারা মানে গিয়া ঢুকতে হয়েছে অন্য কাজে, কৃষি ব্যবস্থা পদ্ধতি বদ্ধ করে।
আচ্ছা।